সাত উইকেটে প্রথম টি টোয়েন্টি ম্যাচ জেতার পরে বাংলাদেশ বেশ ফুরফুরে মেজাজে। প্রথমে ফাহিম স্যারকে দেখা গেল, এরপরে ফাহিম আশরাফ এবং পাকিস্তান টিম এবং বাংলাদেশ টিম বাসে উঠতেছেন। আমরা শামীম পাটোয়ারিকে দেখতে পাচ্ছি টিম বাসে উঠতেছেন। তানজিম সাকিব ছিল, রিশাদ হোসেন ছিল, নাইম শেখ ছিল এবং ইনারা হচ্ছেন পাকিস্তান স্টাফ, টিম টিমের সাথে এসছেন। পাকিস্তানের প্লেয়ার, পাকিস্তানের স্টাফ এবং বাংলাদেশের বোলিং কোচ শন টেইট উনি আসতেছেন। পাকিস্তানের হেড কোচ, টিমের কর্মকর্তাবৃন্দ সবাই একে একে টিম বাসে আসতেছেন। নাসুম আহমেদ এবং মোহাম্মদ হ্যারিসকে দেখতে পেলাম। মোহাম্মদ হ্যারিসের পরে পাকিস্তানি ফিল্ডিং কোচ, যে আগে বাংলাদেশের ফিল্ডিং কোচ ছিল, এখন সে পাকিস্তানের ফিল্ডিং কোচ হয়ে গেছেন। এবং বাংলাদেশের সাথে তার একটা ভালো বন্ডিং ছিল। এবং বাংলাদেশের স্পিন বোলিং কোচ এবং হেড কোচ সিমন্স এবং spin bowling coach Mushtaq Ahmed, তারা তারা দুজন বের হয়েছেন। এরপরে বাংলাদেশের man of the match Parvez Emon, তাকে দেখতে পাচ্ছি। এবং পাকিস্তান একজন কোচিং স্টাফ, দুজন কোচিং স্টাফই একসাথে আসছেন। এবং আমরা পিছনে দেখতে পাচ্ছি সাহেবজাদা ফারহান ছিল, আবরার আহমদ, পাকিস্তান স্পিন অলরাউন্ডার আবরার আহমদকে দেখতে পাচ্ছি, আবরার আহমদ আসছেন। এভাবেই পাকিস্তান এবং বাংলাদেশের উভয় টিমের প্লেয়ার, কোচিং স্টাফ এবং টিমের সাথে যারা থাকে সকলেই একসাথে স্টেডিয়াম থেকে বের হচ্ছেন। বাংলাদেশের পাকিস্তানের ওপেনার ফখরুজ্জামান, হার্ড হিটার ওপেনার ফখরুজ্জামান উনি আসলেন। ইনি একজন Pakistani cricketer. Abbas Afridi, Pakistani bowling allrounder Abbas Afridi এবং বাংলাদেশের টি টোয়েন্টি ক্যাপ্টেন আমাদের লিটন দাদা। লিটন দাদা হৃদয়ের সাথে গল্প করতে করতে বেশ ফুরফুরে মেজাজে উনি আছেন, কারণ প্রথম টি টোয়েন্টি ম্যাচ, তিনটা ম্যাচের প্রথম ম্যাচটা শক্তিশালী পাকিস্তান পরাশক্তিকে সাত উইকেটে হারানোর পরে এরকম থাকবেই। এবং মোহাম্মদ নেওয়াজ পাকিস্তানের, উনি বের হলেন।
সব কিছু মিলায়ে দুইটা টিম একসাথে বের হয়ে তারা এবং মোহাম্মদ হ্যারিস এবং সাইম আইয়ুবকে দেখতে পাচ্ছি, তারা সবশেষ বের হওয়ার পরে এবার টিম বাস হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। মূলত পাকিস্তান এবং বাংলাদেশ টিমকে তারা বাংলাদেশ ঢাকাতে অবস্থান করছে এবং তাদেরকে কড়া নিরাপত্তা দেওয়া হয়েছে। কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে তারা স্টেডিয়াম থেকে বের হয়ে টিম হোটেলের উদ্দেশ্যে যাচ্ছেন। হাই ক্লাস বাস এবং সামনে দুইটা নিরাপত্তার গাড়ি চলে গেছে এবং বাইরে থেকে আসলে বোঝার উপায় নেই এখানে আসলে কোন টিমের প্লেয়াররা আছেন, পাকিস্তানি টিমের প্লেয়ার নাকি বাংলাদেশি টিমের প্লেয়ার, এটা কোনোভাবে বোঝার উপায় নেই। সো প্রথম ম্যাচটা বাংলাদেশ সাত উইকেটের ব্যবধানে, বিশাল ব্যবধানে জয়লাভ করে সিরিজের একটু এগিয়ে গেল এবং তিন ম্যাচে আর একটা ম্যাচ জিততে পারলে বাংলাদেশ সিরিজ জিতে যাবে। তো এই হিসাবে দর্শকদের মনেও অনেক আনন্দ, অনেক উচ্ছ্বাস ছিল। অনেক দর্শক আমার পিছনে বাইরে মানে বাংলাদেশ এবং পাকিস্তান টিম যে চলে যাচ্ছে তাদেরকে একটা সংবর্ধনা, এই সংবর্ধনা দেওয়ার জন্য তারা দাঁড়িয়েছিল বাইরে। এবং কিছুদিন আগে একটা ব্যাপার খেয়াল করা গেছিল যে দেশে নাকি বাংলাদেশে নাকি ফুটবলের জোয়ার এবং ক্রিকেটের জনপ্রিয়তা কমে গেছে। তো সেটার আবার ভুল প্রমাণ হলো আজকের এই ম্যাচটাতে। আজকের এই ম্যাচটাতে দেখা গেছিল যে দর্শক কানায় কানায় পরিপূর্ণ ছিল, পুরো gallery, grand stand, Abu Sayeed stand, east gallery, west gallery, north gallery, সব গ্যালারিতে দর্শক পরিপূর্ণ ছিল এবং কানায় কানায় পরিপূর্ণ ছিল। আর আরেকটা বিষয়, টিকিটের যে ব্যাপারটা, এবার টিকিটটা সম্পূর্ণ টিকিটই অনলাইনে করা হয়েছে। হিউম্যান বডিতে লাইনে দাঁড়ায় টিকিট নেওয়া সেরকম কোনো সুযোগ নেই। অনলাইনে টিকিট, অনলাইনে একটা সিস্টেমের মাধ্যমে টিকিট দেওয়া হয়েছে এবং সেখানে অতি দ্রুতই টিকিট শেষ হয়ে যাচ্ছে। যে টিকিট দেখা যাচ্ছে ঢোকার, অনলাইনে ঢোকার এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে টিকিট সব শেষ হয়ে যাচ্ছে। সো গাইস, বাংলাদেশ ক্রিকেট এবং ক্রিকেট সংশ্লিষ্ট লেটেস্ট আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। এবং টিম বাস সব চলে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর নিরাপত্তা এবং কতগুলো গাড়ি বহর নিরাপত্তা দিয়ে তাদেরকে নিয়ে যাচ্ছেন এবং বেশ নিরাপত্তার ব্যাপারটা খুব বেশি ভালো লাগলো। Stay tuned, thank you so much everyone.